আসসালামু আলাইকুম। আমি একজন নগণ্য মানুষ, তারপরেও প্রফেসর আসিফ নজরুল স্যারের কাছে আমার কিছু অভিযোগ আছে বা জিজ্ঞাসা আছে আপনাকে। আপনি সরাসরি একজন মাঠের যোদ্ধা, জুলাইয়ের সক্রিয় মাঠের যোদ্ধা, আপনার কাছে তো এরকম আচরণ আশা করতে পারি না। সবচাইতে বেশি প্রত্যাশা ছিল আপনার কাছে, সে আপনি কেন দিনে দিনে আমাদের থেকে দূরে সরে যাচ্ছেন? কারণটা বুঝতে পারতেছি না। ভারতের ব্যাপারে কেন আপনি হঠাৎ এত নমনীয় হয়ে গেলেন? ভারত আপনাকে কি দিল হঠাৎ করে? কেন আপনি ভারতের ব্যাপারে হঠাৎ এত নমনীয় হয়ে গেলেন? বা কি দিল বা কি হুমকি দিল আপনাকে? আপনাকে কি বড় কোনো হুমকি দেওয়া হয়েছে? ইলিশ রপ্তানির ব্যাপারটাই দেখুন। ইলিশ রপ্তানিতে আপনি সরাসরি তাদের ছাপাই গিয়েছেন, এই রপ্তানির পক্ষে ছাপাই গিয়েছেন, যেটা আপনি ভালো করেই জানেন যে এদেশের আপামর জনগণ চায় না যে এক পিস ইলিশ ভারতে যাক, কিন্তু সেইখানেও আপনাকে ছাপাই গাইতে দেখলাম ভারতের পক্ষে, মানে ইলিশ রপ্তানির পক্ষে বলতে ভারতের পক্ষে, যেটা আমাদের কাছে সম্পূর্ণ অপ্রত্যাশিত ছিল। দ্বিতীয় আরেকটা, মাহমুদুর রহমান স্যার, তাকে কেন জেলে পাঠানো হলো? তার বিরুদ্ধে যে মামলাগুলো আছে সেগুলো তো কোনো ভালো মানুষ করেনি, এগুলো সবই বানোয়াট মামলা। আর যে সংবিধান তারা লিখেছে সেটা তো আকাশ থেকে নাজিল হয়নি, সেটা তাদের মন গড়ার সংবিধান, সেটা তারা লিখেছে অবৈধ সংসদে বসে, কোনো বৈধ সংসদে বসে লিখেনি। তবে সেটা কেন এত গুরুত্ব দিতে হবে? আপনি ভালো করেই জানেন, আপনি কি দেশের প্রতিটা মানুষ জানে যে এই মামলাগুলো সবই মিথ্যা এবং বানোয়াট, এই মামলাগুলোর কোনো ভিত্তি নেই। তারপরে কেন পদে পদে এখন আবার সেই যে জুলাইয়ের যে সৈনিক যারা ফেসিবাদের বিরুদ্ধে লড়াই করেছে তারা কেন এই হেনস্থার শিকার হচ্ছে? তাও সেই পুরনো মামলাগুলোতে, যে মামলাগুলো ফেসিবাদ তার ফেসিবাদী কায়েম করার জন্য দায়ের করেছিল। দয়া করে আপনি আমাদের মাঝে ফিরে আসুন, আপনার কাছে প্রত্যাশা অনেক। দয়া করে এমন বলবেন না যে আপনি কাজ করতে করতে এমন হয়ে যায় না যে কাজ করতে করতে আমাদেরকেই ছেড়ে চলে গেলেন। তাহলে সেই কাজের মূল্য কি? কার জন্য আপনি কাজ করতেছেন? কাজ তো আমাদের জন্য করবেন নাকি? তাহলে আমাদের প্রত্যাশাটা কেন আপনি গুরুত্ব দিচ্ছেন না? কেন সেই ফেসিবাদের আচরণ আপনার মধ্যে দেখা যাচ্ছে? প্লিজ প্লিজ, যারা ভারতের ফেসিবাদের পক্ষে যেই সকল উপদেষ্টা আছে তাদেরকে অন্তত সতর্ক করুন, নয়তো চেঞ্জ করুন। প্রধান উপদেষ্টাকে আপনারা ফেইলুর করবেন না। সে খুবই ভালো মানুষ এবং ভদ্র মানুষ এবং অত্যন্ত জেন্টলম্যান একজন লোক, এবং সে চায় দেশের উন্নতি। এখন আপনারা যদি একে একে তাকে ছেড়ে চলে যান সেই ফেসিবাদের দিকে, তাহলে তিনি একা কি করবেন? ধন্যবাদ সবাইকে।